জনশূন্য রাস্তাঘাট, গ্রাম শহর, হাটবাজার, প্রচণ্ড তাপদাহে অতিষ্ঠ বরাকবাসী। শিলচর শহর জনশূন্য হয়ে পড়েছে। শহরের হাটবাজারের দোকান খোলা, অথচ ক্রেতা নেই। ঘর থেকে বের হচ্ছেন না কেউ। এমনকি শিলচরের ব্যস্ততম পয়েন্ট যেমন দেবদূত, রাঙ্গিরখাড়ি এবং মেডিকেল পয়েন্টে দেখা যাচ্ছে না লোক চলাচল করতে। বিভিন্ন কাজে ছোট যানবাহন চলাচল করছে, তাও আবার অনেক কম। শুধু শহরে নয়, গ্রামাঞ্চলেও একই অবস্থা দেখা গিয়েছে। বন ধ্বংসের ফলে প্রকৃতির রৌদ্র তাণ্ডব। আজ প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অতিষ্ঠ বরাক উপত্যকাবাসী।
স্কুল ছুটির বাদে আমরা হলো মোটামুটি ছায়ার তলে, গাছের তলে আমরা মোটামুটি বিশ মিনিট কোনো উবাত ঘর করে আমরা মানে সামনে দিয়ে যেতাম কিলা বেশি অত্যন্ত রোদ থাকার কারণে মানে আমরা মানে সাহস করেন না, আমরা মানে আগে দিয়ে যেতাম কিলা আমরা বাড়ির কোথাও অনেক গাছের নিচে।
ঘর থেকে মানে বাইরে হয়ে যান না আজকের, মানে সেন্সার জানি না কতটুকু হয়ে গেছে, মানে দেখা জানা মানে আমরা গাড়ি গাড়ি লইয়া মানে ব্যবসা করতে পারছি, মানে প্যাসেঞ্জার নাই, এটা মানে চলতাম পারিয়ান না।
শরীর ভুলে গেছে গরমে।
মানে সকাল সকাল থেকে মানে কি পরিমাণ গরম, মানে রৌদ্র এই পরিমাণ খারাপ, মানে এত মানে অবস্থা মানে খারাপ আর কি।
আপনার নামটা হয়?
কারণ আমরা গাড়ি ঘোড়া লইয়া মানে ব্যবসা করতাম পারছি, মানে প্যাসেঞ্জার নাই সকাল থেকে বুয়াত এই না, এখন কোনো কোনো প্যাসেঞ্জার কলাইছে না, মানে মানে গরমের কারণে গিয়া আমরা হাহাকার অবস্থায় মানে আজি বউ বাচ্চা কিলা খাওয়াইয়া বাঁচাইতাম কোনো উপায় নাই আমরা।
কোনো প্যাসেঞ্জার এখন বন্ধ আইসুন না?
আর এটা গরম মানে মানে বহুত স্পিড হইবার সম্ভাবনা খুব বেশি থাকে। আর এটা খুব বেশি গরম আজকে দের মানে এটা বাড়িয়ে আটবার মানে আট হাজার না ওলা খুব বেশি গরম।
গরম তো বেজান লাগে দাদা, তখন গরম হলে কিতা করতাম, বহুত কিছু গরম তো বেজানই লাগে। আর ব্যবসা বাণিজ্য নাই, মেইন পয়েন্ট তখন মানুষ কিলা।
হুম, এটা কোন জায়গা পয়েন্টটা পড়ছে?
এটা দেবদূত পয়েন্ট।
দেবদূত পয়েন্ট, ব্যস্ত পয়েন্ট, এই পয়েন্টে মানুষ নাই।
হ্যাঁ, আমি তো আমার ওই পান দোকান।
আপনি কি দোকান নিয়ে বসেন? এই ছোটো মোটো পান দোকানটা আপনার?
হ্যাঁ, আমার, হ্যাঁ, এটা এটাই দিয়ে ওই আমরা সব কিছু।
হুম
কিন্তু কিতা করতাম এখন, দেখুন না মানুষ আসেনি, এখন পরিবার কিভাবে চলতো
হুম হুম
বুঝছেন নি? তখন এটা তো মানে পরিবার আর চালাইতে আর পারা যেত না
একমাত্র গরমের কারণে।
গরমের কারণে মানুষ।